বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিবারের মতো আবার একটি চমৎকার রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে দেখাবো আমাদের বাচ্চাদের কিছু আইটেম, ম্যাজিক বই, বাচ্চাদের জন্য গল্পের বই। এগুলো আপনারা যারা এগুলো সংগ্রহ করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে। প্রথম দিকে যদি দেখায় ম্যাজিক বই আমাদের 5টা পাওয়া যায় একসাথে, যেটা প্যাকেজ আমাদের সাথে সিরিজ থাকবে আর কলম থাকবে, সেটা দিয়ে আপনি লিখতে পারেন এবং মুছে দিলে চলে যাবে। এটা বাংলা। এটার সুবিধা হচ্ছে আপনার লেখা লিখতে পারবে, প্লাস হচ্ছে স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণগুলো শিখতে পারবে। দেখেন আমাদের পাশে প্রথম দিকে লেখা আছে, তারপর এগুলা ছবি সহ পড়ার, মানে একসাথে আপনার বইয়েরও কাজ করবে, খাতারও কাজ করবে, দুইটাই। পাশাপাশি ছড়ার বইগুলো আছে, এই ধরনের হবে। এটা আমাদের মূলত স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ, এটা হচ্ছে আমাদের আলাদা একটা বই। এটা 5টা বইয়ের আমাদের একটা প্যাকেজ, এই ধরনের হবে। এটা চমৎকার আমাদের <coughs> খাস করা আছে, আপনার লিখতে সুবিধা হবে। আলফাবেট আপনাদের ABCD ছোটো হাতের বড় হাতের, পাশাপাশি আপনার লেখার সুবিধা আছে, বিভিন্ন ধরনের ফুল ফলের নামও জানতে পারবে। আসলে অসুস্থতা থাকার কারণে নিয়মিত ভিডিও দেওয়া হয় না, আমি চেষ্টা করি সবসময় নিয়মিত দেওয়ার। দেখেন আমাদের এইটা হচ্ছে আমাদের ব্যঞ্জনবর্ণ স্বরবর্ণ, তারপর হচ্ছে আলফাবেট, তারপর হচ্ছে আমাদের ছবির বই আছে, তারপর <coughs> আরবি বই। যাদের আরবি বই প্রয়োজন নেই আপনারা 4টা নিতে পারেন, আমাদের কাছে 4টা রয়েছে। এই ধরনের ছবি আঁকা, পাজেল, এগুলো রয়েছে আমাদের। এগুলো আপনারা চাইলে এগুলো সংগ্রহ করতে পারেন ইনশাল্লাহ। এটা আমাদের হচ্ছে মাঝারি সাইজের বলে, মূলত মাঝারি, একবারে ছোটো না। এটা অনেক 5টা প্যাকেজ 5টা বই নিতে পারেন। এটা আরবিও রয়েছে। এর সাথে সাথে আমাদের কিন্তু 5টা সিরিঞ্জ পাবেন, একটা কলম পাবেন, এটাতে আপনি লিখতে পারেন। এটা সুবিধা হচ্ছে আপনার লেখার পরে মোছা দিলে, টিস্যু অথবা কাপড় দিয়ে মোছা দিলে উঠে যায়, এই ধরনের হবে। মূলত আপনাদেরকে যদি আমি দেখাই তাহলে এই ধরনের লেখাগুলো খাস করা থাকবে, এক্ষেত্রে লিখতে অনেক সুবিধা হবে, লেখাও সুন্দর হবে দুইটাই। এভাবে লেখার পরে আপনি যদি কাপড় দিয়ে মুছানি অথবা মুছানি দিয়ে মুছেন, সেক্ষেত্রে এটা উঠে যাবে। এই ধরনের হয়তো মূলত লেখা থাকবে আমাদের। এছাড়া বাচ্চাদের সকল ধরনের আইটেম আপনারা সংগ্রহ করতে আমাদের কাছে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। ওই যে আমি টিস্যু দিয়ে মোছা দিই, একবারে পরিষ্কার হয়ে গেল, এই ধরনের হয়ে থাকে মূলত। চাইলে কিন্তু আপনারা এটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আপনাদের যদি আরবি প্রয়োজন না হয় সেক্ষেত্রে আরবি ছাড়াও আপনি 4টা বইয়ের প্যাকেজ নিতে পারবেন ইনশাল্লাহ, আমাদের কাছে স্টকে রয়েছে। এছাড়া আপনাদের প্রয়োজন হয় একটু বড় বড় সাইজে নেবেন, সেক্ষেত্রে এটা আমাদের বড় সাইজের, এটাও 5টা বইয়ের প্যাকেজ আমাদের, একই আমাদের জাস্ট ছোটো বড় এতটুকুই পার্থক্য। অনেকে চায় বড় সাইজের নেওয়ার, সেক্ষেত্রে আপনারা এই বড়টা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এটা আমাদের 5টা বইয়ের প্যাকেজ, আপনি চাইলে 4টা নিতে পারবেন। এই ধরনের হবে মূলত। এটা সুবিধা হচ্ছে আপনার লেখা প্লাস পড়া দুইটা একসাথে হবে। সাথে আমরা 5টা সিরিঞ্জ একটা কলম দিয়ে দিচ্ছি। এছাড়াও আপনাদের প্রয়োজন হয় বড়, একবার বড় সাইজের একটাতে সবগুলাই পাবেন, সেক্ষেত্রে আমাদের এটা রয়েছে 2টা ক্যাটাগরির। আপনার যেটা সুবিধা হয় ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে কলম সিরিজ সহ সবগুলাতেই রয়েছে আমাদের। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে সুন্দরবন কুরিয়ার অথবা হোম ডেলিভারি এর মাধ্যমে নিতে পারবেন। এই ধরনের আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, নাহলে ডিসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে SMS করে সংগ্রহ করতে পারেন। এটা আমাদের একটা আরবি সহ একটা আরবি ছাড়া, আপনার আরবি সহ অথবা আরবি ছাড়া যেটা লাগবে নিতে পারবেন। আর এসো নবীদের গল্প পড়ি, এটা মূলত নবী সিরিজের বই, 10টা বই আমাদের রয়েছে এখানে।
আপনারা চাইলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী, ছোটো বাচ্চাদের জন্য যে জীবনীগুলো আমাদের এগুলো রয়েছে, আপনার ছবি সহ চমৎকারভাবে দেওয়া আছে। সেক্ষেত্রে আপনারা যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আদব সিরিজ, আখলাক সিরিজ, অনেক আমাদের বাচ্চাদের বই রয়েছে। আপনারা বাচ্চাদের সকল ধরনের আইটেম সংগ্রহ করতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেন এই ধরনের চমৎকার চমৎকার বই বাচ্চাদের জন্য নিলে পড়তে পারবে। এছাড়াও আপনারা চাইলে গল্পের বই, ইসলামিক বই, কোরআন, দেশি বিদেশি বই আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এছাড়াও আমাদের আরেকটা সিরিজের বই রয়েছে, সেটা যে আপনাদেরকে আমি দেখাই। হ্যাঁ, আদব সিরিজ, রাস্তায় চলার পথ, রাস্তায় পথ চলা, এগুলো ছবি দিয়ে চমৎকারভাবে বোঝানো হয়েছে। সেক্ষেত্রে অনেক হেল্পফুল হবে ছোটো বাচ্চাদের জন্য। এগুলো আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, অথবা আপনি চাইলে আমাদের ফেসবুক পেজ ভিজিট করতে পারেন, সেখানে গিয়েও SMS করে সংগ্রহ করার সুবিধা রয়েছে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে অবশ্যই সুন্দরবন কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। এভাবে ছবি দিয়ে চমৎকারভাবে বোঝানো আছে, আপনারা চাইলে এগুলা ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে। আবারও নতুন কোনো রিভিউ নিয়ে যাবো আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সকলের সুস্বাস্থ্য কামনা শেষ করছি। আসসালামু আলাইকুম।